নিজেই নিজের কবর খুঁড়ছে আধুনিক মানুষ। একদিকে বিপুল ভোগবিলাস আর অন্যদিকে হিংসায় উন্মত্ত মানুষ তার বাসযোগ্য সুন্দর পৃথিবীকে টিকিয়ে রাখতে পারবে কিনা তা নিয়ে বহুকাল আগেই প্রশ্ন তুলে দিয়েছিলেন বিজ্ঞানীরা। অ্যাটম বমের মতো মারণাস্ত্র, পরিবেশ দূষণ ইত্যাদি নিয়ে বিজ্ঞানীরা বারবার সতর্ক করলেও সে কথা কানে তোলেননি রাষ্ট্রনায়কেরা। ফলে ক্রমশই শেষের সেদিনের পথে হাঁটছে পৃথিবী। বুলেটিন অব the atomic সায়েন্টিস্টদের Doomsday ক্লক report বলছে, মধ্যরাতের কল্পিত সেই মহাবিপর্যয় থেকে মানুষ আর মাত্র 90 সেকেন্ড দূরে দাঁড়িয়ে। একটু বুঝিয়েই বলা যাক ব্যাপারটা। কেন করা হয়েছিল ডুমসডে ক্লক? দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে 1945 সালে মার্কিন যুক্তরাষ্ট্র পরমাণু বোমা ফেলেছিল জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে। তাৎক্ষণিক প্রভাবে হাজার হাজার মানুষ মারা গেলেও এর পরে পুড়ে গিয়ে বিকিরণ এবং সেই সম্পর্কিত রোগে মৃত্যু হয় লক্ষ লক্ষ মানুষের। এই সময়ে দুই বৃহৎ প্রতিপক্ষ মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন ও ভবিষ্যৎ বিশ্বের পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতার কথা মাথায় রেখে 1947 সালে ডুমসডে ক্লক তৈরি করা হয়। এই ক্লক বা সময় ঘড়ি তৈরি করে bulletin of the atomic scientist. ঘড়ির কাঁটার মাধ্যমে বিপর্যয় বোঝানোর নকশা তৈরি করেন শিল্পী মার্টিন ল্যাংডর্ফ। প্রথমে কোথায় ছিল ডুমসডে ক্লকের কাঁটা? যখন ডুমসডে ক্লক তৈরি করা হয়েছিল তখন মানবতার জন্য সবচেয়ে বড় বিপদ বলে মনে করা হয়েছিল পারমাণবিক অস্ত্রকেই। কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ মাঝে মধ্যেই যখন পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তিতে সহমত হয়েছে বা স্বাক্ষর করেছে, তখনই রিসেট করে কমানো হয়েছে বিপদের মাত্রা। 1947 সালে শুরুর সময় পৃথিবী ধ্বংসের বা ডুমসডে মিডনাইট হতে মাত্র 7 মিনিট বাকি আছে বলে ধরা হয়েছিল। 1953 সাল নাগাদ তা 2 মিনিটে নামিয়ে আনা হয়েছিল। যদিও 7 বছর পরে ঘড়ির কাঁটা আবার 7 মিনিটে ফিরে যায়। 2007 সালে জলবায়ু পরিবর্তনের বিপদকে বড় সমস্যা বলে চিহ্নিত করা হয় ডুমসডে ক্লকে। কোন বিপজ্জনক জায়গায় দাঁড়িয়ে আছে বিশ্ব? আত্মপ্রকাশের পর থেকে 25 বার ডুমসডে ঘড়িতে মিনিটের কাঁটা রিসেট করা হয়েছে। 2023 সালে একে 100 সেকেন্ড থেকে 90 সেকেন্ডে নিয়ে আসা হয়। ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল প্যালেস্তাইন সমস্যা, চীন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের জটিল সমীকরণ বিশ্বকে নিয়ে গেছে বিপজ্জনক সময়ে। এর সঙ্গে চরম পরিস্থিতিতে রয়েছে গ্রিনহাউস গ্যাসের জেরে জলবায়ু পরিবর্তনের বিপদ। অর্থাৎ মহাবিপর্যয়ের একেবারে খাদের কিনারে দাঁড়িয়ে আছে পৃথিবী। হাতে হাত ধরে এই বিপদ থেকে বেরোনোর পথ না খুঁজলে শেষের সেদিন বোধহয় আর খুব বেশি দূরে নেই।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।